প্রকৃতির গহীনে মিলেমিশে থাকা মানে সত্যিকার সৌন্দর্যকে অনুভব করা। আকাশের নীল, মাটির গন্ধ আর বাতাসের স্পর্শ, প্রকৃতিই হলো শান্তির আসল ঠিকানা। বিন্দু বিন্দু জলরাশি একত্রিত হয়ে এক বিরাট সাগরের সৃষ্টি করে। সমুদ্রের উত্তাল ঢেউয়ের জলরাশি আমাদের জানান দেয় তার অস্তিত্ব। সাগরের বিশালতা আমাদের বুঝতে শেখায় যে কোনো কিছুই তুচ্ছ নয়। বর্তমানে যাকে আপনি ক্ষুদ্র কিংবা ছোট ভেবে তুচ্ছ মনে করছেন, কোনো না কোনো এক সময় তা বিশাল সাগরে পরিণত হয়ে নিজের ক্ষমতা দেখানোর জন্য প্রস্তুত হবে। এই বিশাল সমুদ্রে কত শত রহস্য যে লুকিয়ে আছে, তার কোনো হিসাব নাই। সেখানে বিদ্যমান রয়েছে কত শত জলজ জীব, তার ইয়ত্তা নেই। সমুদ্র আমাদের শিক্ষা দেয় উদার হতে, আর বুঝিয়ে দেয় যে জীবনে সময় কতটা মূল্যবান। তাই হয়তো প্রবাদে উল্লেখিত আছে যে সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। স্বাধীনতা, মুক্ত বাতাস এবং দুঃসাহসিক হওয়ার অদম্য প্রেরণা, এগুলো আমি সমুদ্রের মাঝেই পেয়েছি, সাগর থেকেই শিখেছি।